Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ও কাকা, একটু পিছন না, পিছন না, ওইদিকে পিছন।
ব্রিজ না থাকাতে আমাদের বহুত অসুবিধে, প্রচণ্ড অসুবিধে। এর মতো আর বলার মানে কিছু ভাষা নাই। মানে আমাদের এই অঞ্চল খুব বড় অঞ্চল, হ্যাঁ, এত লোকজনের মানে যাওয়া আসা এখানে চলছে। আর এই দুটো ব্রিজ দেখছেন বাঁশের, কোনো সময় মানুষ পা পিছলেও পড়ে গেছে, কোনো সময় বৃদ্ধ মানুষ যেতেও পারছে না তারা, কোনো হসপিটালের লেগেও আমাদেরকে খুব কষ্ট করতে হয়।
এই যে আপনাদের বাড়ির বাচ্চারা স্কুল আসে, স্কুল যায়, কি করে যায়?
যায়, আগে তো নৌকো থাকতো, নৌকো দিয়ে যাওয়া আসা করতো। এখন এই কাঠের ব্রিজগুলো হয়েছে বাঁশের, এখন ব্রিজের ওপর দিয়ে গেছে।
মানে জীবন হাতে নিয়ে পারাপার।
জীবন হাতে নিয়ে পারাপার। ওদিকে বাচ্চাদিকে একা ছেড়ে দিয়েও তো মানে শান্তি নাই, ওদিকে নিয়ে যাওয়া, নিয়ে আসা, নিয়ে যাওয়া, নিয়ে আসা করতে হয় মানুষকে বিভিন্ন রকম।
দেখুন যে এই এলাকা আমার খড়গ্রামের বালিয়া গ্রাম পঞ্চায়েতের যে 23খানা গ্রাম, সুতরাং এই এলাকায় পারাপারের জন্য কানা মোড়াক্ষিতে একটা ব্রিজ কনস্ট্রাকশনের অত্যন্ত প্রয়োজনীয়তা আছে, এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। তাই এখানে দীর্ঘদিন ধরে আমার এই বালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আমার নেতা, আমার ব্লকের অন্যতম নেতা, আমার বন্ধু গোকুল ঘোষ, আমার জেলা পরিষদের মেম্বার, আমার একটা পার্টির সভাপতি শাশ্বত মুখার্জি সহ এই গ্রাম পঞ্চায়েতের অন্যান্য মেম্বার, এখানকার মেম্বার যে শফিকুল সহ সবাই, সমস্ত স্তরের নেতৃত্ব তারা বারবার বলে এসেছিলেন এবং আমিও প্রয়োজনীয়তা বুঝি, আমিও নদীর পাড়ে বাস করি। তাই ওনাদের সকলের অত্যন্ত অত্যন্ত আন্তরিকতায় আমি যেভাবে আজকে একটা জায়গায় যাওয়ার সুযোগ পেয়েছি এবং আমি বর্তমানে বিধানসভা স্ট্যান্ডিং কমিটির যে পিডব্লিউডি পেয়েছি তার আমি মেম্বার আছি। সেই টিম যখন ভিজিটে আসে, আমি টোটাল টিমকে নিয়ে এই জায়গাটাই পরিদর্শন করিয়েছি এবং তখনই নোট হয়েছে, রেজুলেশন হয়েছে এবং স্ট্রংলি রেকমেন্ডেশন হয়েছে একদম চিফ ইঞ্জিনিয়ার লেভেলের। সমস্ত কিছু হওয়ার পরে আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজকে এসে এটা ভিজিট করে গেলেন এবং আমি সত্যিই আমি অত্যন্ত খুশি, আমি অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত যে আমার এই এলাকার সমস্ত স্তরের বন্ধু যারা সবাই আমাকে বলেছেন আমি এই কথা নিয়ে গিয়ে আমি স্ট্যান্ডিং কমিটিকে বলেছি, সেখানে মন্ত্রী পুলক রায় সাহেব থেকে আরম্ভ করে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসম মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই যে আন্তরিকতা নিয়ে এই ব্রিজটা হোক সেটা চাইছেন, তাতে আমরা অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত। তাই আজকে ইনিশিয়াল স্টেজে আজকে executive engineer, assistant engineer, junior engineer সহ সবাই এসেছিলেন। আমার এখানে সর্বস্তরের মানুষ আছেন, জনপ্রতিনিধি আছেন, সবাই দেখলেন। আজকে এখানে মেজারমেন্ট হলো, দেখা হলো। এরপরে প্রসিডিওর মেনটেন করে স্টেপ বাই স্টেপ আমরা যে সমস্ত ওয়ান্টেড পেপার সহ যা থাকবে সেই মতো কমিউনিকেশান রেখে আমরা এগিয়ে গিয়ে খুব তাড়াতাড়ি এই ব্রিজের কাজ শুরু করতে পারবো বলে আমি আশাবাদী। এবং এই ব্রিজের কাজ যখনই সম্পন্ন হবে, এলাকার মানুষ, আমার বালিয়ার 23খানা গ্রাম, আমার খড়গ্রামের আর টোটাল গ্রাম পঞ্চায়েত এবং বীরভূমের বুদিগ্রাম থেকে আরম্ভ করে রামপুরহাট থেকে, মারগ্রাম থেকে আরম্ভ করে দুনিগ্রাম থেকে বিভিন্ন অঞ্চলের মানুষ উপকৃত হবে। সেই সঙ্গে কাঁদি, পুরন্দরপুর সহ কাঁদি বিভিন্ন এলাকার মানুষ উপকৃত হবে। তাই এলাকার মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, জনস্বার্থে, পাবলিক ইন্টারেস্টে এই ব্রিজটা হবে। এবং এই ব্রিজটা হলে আমরা সবাই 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 অত্যন্ত খুশি হব, সবাই আমরা উপকৃত হব।
খুব ভালো লাগছে আজ যে আমাদের এই ব্রিজটা হবে। আশিস মার্জিত বিধায়ক মহাশয়, আশিস মার্জিত মহাশয় আমাদের বিধায়ক, খড়গ্রাম বিধায়ক, তা উনি যে আমাদেরকে কথা দিয়েছিলেন যে এই ব্রিজটা আমার চোখে আছে, চোখে আছে এবং মনে আছে। আমি যদি এই ব্রিজ না করতে পারি, আমি আর ভোটের জন্য কোনোদিন এই এলাকাতে আসবো না। এই ব্রিজটা আমরা ছোট থেকে অজ্ঞান জ্ঞান হওয়ার পর থেকে হবে হচ্ছে, হবে হচ্ছে, এই জায়গাতেই আছে। প্রধানমন্ত্রী যখন কংগ্রেসে থাকে তখন প্রণব মুখার্জি এখানকার এমপি হন। উনি অর্থমন্ত্রী এবং বিদেশমন্ত্রী নিয়ে ও তো রাষ্ট্রপতি হয়ে চলে গেলেন, আমাদের আশা আশা থেকে গেল। আজকে আশিস মাজিদ এসে যে আশাটা দিল এবং ইঞ্জিনিয়াররা এসে যে আশাটা দিল, এতে আমরা খুব গর্বিত, খুব আনন্দিত। যত তাড়াতাড়ি হয় এই ব্রিজটা হলে পরে আমাদের অন্ততপক্ষে 50-60 হাজার লোক আমরা খুব উপকৃত হব। বন্যা আসে বন্যা চলে যায়, বছর আসে বছর চলে যায়, আমাদের দুঃখ দুর্দশা ঘুচে না। আজ যদি এই দুঃখ দুর্দশাটা ঘুচে আমরা খুব আনন্দিত। আমরা যা হলাম হলাম, আমাদের বাপ দাদুরাও দেখে এসছেন এরকম হবে হবে শুনে আসছি।
আপনাদের বাড়ির বাচ্চা যারা
স্কুলে আসে তারা যান হাতে করে আসে, মেঘে বৃষ্টি লেগে গেলে বাঁধে কাদা হয়ে যায়, কাঁধা পা স্লিপ করে নদীর জলে পড়ে যায়, কত লোকে তুলি তাকে ঘরে দিয়ে আসে। এইরকম পরিস্থিতি আমরা বাস করছি। তাহলে এই মত অবস্থায় আমাদের ব্রিজটা হলে আমরা বহুত বহুত উপকৃত হবে। আজ আমাদের খুব আনন্দিত, আজ আমাদের খুব গর্বের দিন। তবে আরও আনন্দিত পাবো যেদিন আমাদের এই ব্রিজটা স্যাংশন হয়ে যেদিন কাজটা শুরু হবে। এখনও মনে দ্বিধা আসছে হবে কি না, মানে আমাদের হবে হবে করে করে আমাদের মনটা বেশি আছে।
এখনও আমাদের দ্বিধাবোধ হচ্ছে যে হবে কিনা, তবে এমএলএ সাহেব এবং গোকুল প্রধান সাহেব, শাশ্বত মুখার্জি, ওরাও কথা দিল যে না হবে, ইঞ্জিনিয়ার এসছে। এটা আমাদের মনে আছে এবং গাঁথা আছে। আমরাও এখানকার জনপ্রতিনিধি হয়ে আমরাও কথা দিয়েছি মানুষকে, সেই কথা রাখতে পারলে আমাদেরকেও ভালো লাগবে। এইরকম কথা আমাদেরকে দিল, এটা শুনে আমরা খুব আনন্দিত, খুব গর্বিত।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.